নীল দরিয়ার পানি ফেরাউনের কথায় চলতো। ফেরাউন যদি ভাটা হতে বলতো ভাটা হতো, ফেরাউন জোয়ার হতে বললে জোয়ার হতো। ফেরাউনের কথায় যখন নীল দরিয়া চলতেছে, ফেরাউনকে আল্লাহ তাআলা এমন সুস্থ রেখেছিলেন গোটা জিন্দেগিতে জ্বর ঠান্ডা কাশি পর্যন্ত ফেরাউনের হয় নাই। এই ক্ষমতা পাইয়া ও মনে করলো আমি দুনিয়ার সব থেকে বড় ক্ষমতাওয়ালা হয়ে গেলাম। দাবি করেছে আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ বলেন তুই কত বড় খোদা, আমি আল্লাহ পাকের একটু দেখে নেওয়া দরকার। রব্বি কারীম ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা তাড়াতাড়ি করো, নীল দরিয়ার পানির চাবিটা ঘোরায় রাখো। কইবেন না সুবহানাল্লাহ, কইবেন না? নীল দরিয়ার পানি ধীরে ধীরে কমে যাওয়া শুরু করেছে। অল্প দিনের মধ্যে গোটা এলাকার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এমন দুর্ভিক্ষ হলো, মিশরের মানুষগুলো সব দৌড়াইয়া ফেরাউনের কাছে গিয়া দাঁড়ায়, খোদা গো, আমরা একমাত্র আপনাকে খোদা বলে জানি, কিন্তু নীল দরিয়ার পানি শেষ হয়ে গেল, আর যদি পানির ব্যবস্থা না হয় দুর্ভিক্ষের কারণে আমরা মারা যাব। ফেরাউন মুখস্থ উত্তর দিয়ে দিছে, আজকে চলে যাও, আগামীকাল পানি চলে আসবে। ওর বাপ দাদা 14 গোষ্ঠীর ক্ষমতা আসেনি। তুমি একটু সইরা বসো বাবা, বক্সটা ছাইড়া, বক্সটা আটকাও না, এই তুমি একটু সরো না, সাউন্ড নাই এটাতে, কম। ফেরাউন ডাক দে, আগামী কালকের মধ্যে পানির ব্যবস্থা করে দেওয়া হবে। পারবে পানি? কথা কয় না। লোকজন দ্বিতীয় দিন আবার আসছে, পানি দেন। কয় আগামীকাল। এই মিয়া তুমি খালি সামনে বয়ে কতক্ষণ ধরে এই মোবাইলই টিপতেছো, কি ব্যাপারটা কি? আগামীকালকের মধ্যে পানি চলে আসবে। একদিন চলে গেছে, আবার লোকজন আসছে, পানি কয়। আবার দ্বিতীয় দিন কয় আগামীকাল। এমন করে করে 3 দিন যখন ক্লিয়ার হয়ে যায়, একজন দাঁড়ায় বলে, খোদা আগামী কালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয়, আপনার খোদাগিরির 12টা বাজায় দেব। ফেরাউন ভয় পেয়ে গেছে, আগামীকালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় অবস্থা খারাপ হয়ে যাবে। রাতের অন্ধকারে একা একা ঘর থেকে বের হয়ে গেল। একা একা ঘর থেকে বের হইয়া পাহাড়ের চূড়ায় উঠেছে। গর্তের মধ্যে ঢুকে কোনো কোনো বর্ণনা এমন পাওয়া যায়, নিজের পা দুইটা নিজে উপরের দিকে বাম দিয়া, মাথা নিচের দিকে দিয়া আল্লাহকে ডাকতে আরম্ভ করেছে, গোদার মালিক, পানি দেওয়ার মালিক আমি না, পানি দেওয়ার মালিক আমি না, পানি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তুমি বলো, পানি দেওয়ার মালিক কে?
আঙ্গুলটা উঁচা করে চিল্লা জোরে বলো কে? সন্তান দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? ফেরাউন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আগামীকালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় আমার খোদাগিরি টিকবে না, আমি নিজেও বাঁচবো কিনা সন্দেহ আছে। আয় আল্লাহ, যেমন করে হোক আগামীকালকের মধ্যে পানির ব্যবস্থা করো। ফেরাউন কেন দোয়া করলো? মুহাদ্দিসিন মুফাসসিরিনগণ বলেন কারণ হলো ওই যে ইবলিস আল্লাহ পাকের কাছে চাইলো, চাইয়া পাইলো। ইবলিস প্রমাণ করে দেয় কোন বেঈমানও যদি আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারে, আমার মালিক তারেও ফিরায় না। আল্লাহ পাকের দোয়া দেওয়া আছে, উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি, রব্বি কারীম অন্য আয়াতে বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি ফাইন্নী করিব ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। বান্দা মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহ তোমার দেওয়ার জন্য তৈয়ার আছি, দেওয়ার জন্য তৈয়ার। ফেরাউন আল্লাহর সামনে দাঁড়ায় কান্না করতেছি, আল্লাহ আগামী কালকের মধ্যে পানির ব্যবস্থা না হলে আমার খোদাগিরি টিকবে না। লম্বা দোয়া করেছে, লম্বা দোয়া করে এবার পাহাড়ের গর্ত থেকে বের হচ্ছে। বের হওয়ার সময় মুখে তাকিয়ে দেখে একজন যুবক দাঁড়ানো, দেখলে মনে হয় সুঠাম দেহের যুবক, বড় গঠনওয়ালা, বড় শক্তিশালী যুবক দাঁড়িয়েছে। খোদা, গোটা মিশর শহর আপনারে খুঁজে কোথাও পাই না, খুঁজে খুঁজে এখানে আসলাম, কেন আসছো রে যুবক? বলে একটা বিচার নিয়ে আসছি। কি বিচার? এখানে বিচারের জায়গা নাকি? আমার সিংহাসনে যাবি, সেখানে গেলে বিচার করে দেবো। যুবক ডাক দেয়, খোদা আবার সিংহাসনে যাব না, এখানেই যেহেতু খুঁজে খুঁজে চলে আসলাম, এখানে বসেই বিচার দেব, ফয়সালা এখানে বসেই দিতে হবে। ফয়সালা না দিয়া এক কদম সামনে বাড়াইবেন তো ঠ্যাংটা ভেঙে ফেলাম। যুবকের থ্রেট শুনে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে। কি সমস্যা তোমার বলো? এবার যুবক বলে, আমার প্রশ্ন হলো, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়াই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি কেমন হওয়া দরকার? বুঝেন না আপনারা? কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়াই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি কি হওয়া দরকার? কথা বলতে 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 পাহাড়ের চূড়ায় উঠেছে ফেরাউন। বারবার করে ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, নদীর দিকে তাকায়। হঠাৎ করে তাকিয়ে দেখে নদীর মধ্যে পানি থই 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 করতেছে। ফেরাউনের মনের ভিতরে শান্তি চলে আসলো, তৃপ্তি হয়ে গেল। তাইলে বুঝি আমার খোদা আমার কথা শুনছে, আমার খোদাগিরি বুঝি টিকবে। আনন্দের চোটে ডাক দেয়, এই যুবক, কোন গোলাম যদি নিজের মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো এমন নীল দরিয়ার পানির মধ্যে চুবাইয়া মারা। কথাটা মনে রেখেন, পরে ফিনিশিং দিয়ে দিতে হইব তো। এবার যুবক বলে, খোদা, তাইলে একটু কাগজের মধ্যে লিখে দেন কলম দিয়া। কথা কয় না রে। লিখে দিয়েছে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, গোলাম হইয়া যদি নিজের মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মতো পানির মধ্যে চুবাইয়া মারা। লিখে দিয়ে চলে গেল যুবক যুবকের জায়গায়, ফেরাউন ফেরাউনের জায়গায়। এবার ফেরাউন যখন এলাকায় ঢুকলো, কি মনে করেন ক্ষমতার পাওয়ার কেমন? মনে হয় যেন চতুর্থবারে আবার 2024-এ ক্ষমতায় বসছে। কথা কয় না রে। এইবার এত পাওয়ার কাউরে সহ্য হয় না, আলেমদেরকেও সহ্য হয় না। ধরে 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 জেলের মধ্যে ভর। ওই যে মুসা আলাইহিস সালাম রে কয়, এলাকার থেকে বের করে দে। এখন এলাকার থেকে তো আর হুজুর করে বের করা যায় না, তাইলে কি করা যায়? গোটা দুনিয়া জমিন থেকে বের কইরা হুজুর করে জেলখানায় ভইরা রাখো। না ঠিক সবাই কইল না, ঘটনা কি? কি কথা কন না কেন? আবার সুযোগ দিলাম, জোরে বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকজন আলেমকে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে, হয় নাই? আয় শুনে বলো। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। কি মামলা? বলে 1971-এর সময় মানবতা বিরোধী আছিল, কথা কয় না। নাউজুবিল্লাহ, আগামী বছর কয়েন। দেখছেন নাউজুবিল্লাহর পাওয়ার দেখছেন? এরা বলে ওয়াজ শুনতে এসে। জোরে কন, আরো জোরে বলেন, আর চিল্লা বলো। মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, বলে তিনি ধর্ষণ করেছেন। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি 5000 টাকা পকেট মেরেছেন। চিন্তা করেন কত? হ্যাঁ, হাসতেছেন মিয়া। আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়িতে নিয়ে আসছি। হ্যাঁ, কিন্তু আমি তো বলি শোনো, আলেমদেরকে যারা মামলা করেছো, হামলা করেছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, তাকিয়ে তাকিয়ে দেখো তো আমরা ওলামায়ে কেরাম এখনো কথা বলি, আমাদের কথা শোনার জন্য এখনো বাংলার জমিনে হাজার হাজার মানুষ উপস্থিত হয়, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়। আমরা তাদের সামনে বুক উঁচা করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি, গলা টান করে কথা বলি। তোমরা যারা মামলা করেছো, হামলা করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়া বাঁচতে পারো না। রাগ করতেছে? প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছো, তারপরে দাড়িটারে কামাইয়া চুলের মধ্যে কলপ লাগাইছ, মাছের ট্রলারে উঠা নিজের জেলে বলে পরিচয় দিয়েছ, তারপরে বাঁচতে পারো নাই, ধরা খায় গেছ। এই ঠিক কিনা জোরে কও? এই জন্য মুসলমান বলবো, আলেমদের সাথে না জালেমদের সাথে? দেখছেন কথা জোরে কয় না। এই থাকবেন কাদের সাথে? আলেমদের সাথে না জালেমদের সাথে? কোরআনের পক্ষে না ইসকনের পক্ষে? ওই মসজিদের পক্ষে না মন্দিরের পক্ষে? আলেমদের পক্ষে থাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? সব নেতা টেতা বাদ দাও মিয়া। নেতা যদি মানতে হয় নবীর আদর্শের নেতা মানো। ঠিকের পাওয়ার ভালো না। নেতা যদি মানতে হয় কার আদর্শের নেতা মানবো? তোমার নেতা আমার নেতা। গলায় পাওয়ার নাই, 5 দিন ওয়াজ শুনতে উঠতে মানে এরা দুর্বল হয়ে গেছে। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। পারবেন নি স্লোগানটা দিতে? জানেন? না না না, আমি দিতেছি, আমি দিতেছি, দাঁড়ান না, দেরি আছে, এত তাড়াতাড়ি ওয়াজ করবো আরো 2 ঘন্টা আজকে যা আছে কপালে। এত ভয় পাইয়েন না আবার, কারণ আপনারা তো এখান থেকে এই বাড়ি যাবেন, আর আমার এইখান থেকে বরিশাল না ঢাকা পর্যন্ত যাওয়া লাগবে। এবং নিয়ত করেছি আল্লাহ যদি আমার বাঁচায় ফজর পড়বো ইনশাআল্লাহ ঢাকা গিয়া, এই জন্য দ্রুত শেষ করবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ আর 30 মিনিট টিনিট আসি হবে না? আপনারা আছেন তো তাই কোন? ওই যে একজন যুবক ওটা শুরু করছিল না, ওইরকম যদি দুই একজন উঠেন আমি আস্তে আস্তে মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ, তাইলে আর টেনশন করবো না। আর যদি এরকম বসে থাকেন তাহলে কিছু কথা বলা যাবে আর কি। খুব জরুরি কথা আছে, অনেক দিন পরে বলা হয়েছে, এই বছরে এই একটা প্রোগ্রাম রাখছি বলে, আর রাখাই হয় নাই, কেন যেন রাখা হয় নাই। হ্যাঁ, কষ্ট হইতেছে, অসুবিধা হয়, এর লেগে তো কইতেছি। দেন কাশি দেন, কাশি দেন, গলা ক্লিয়ার করেন, কাশি দেন। নেতার সময় মিছিল দিয়ে আরে বাবা রে বাবা আমার ভাই
امتحانا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ذو الجلال والإكرام. ونشهد أن محمدا عبده ورسوله، ورسوله سيد وأفضل الأنام. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
रुखसार से बुरका का ज़रा, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो। लिल्लाह मुझे हुस्न खुदादाद दिखा दो। ऐ बहर करम सदक़े हुसैन इब्न अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। ला इलाहा इल्लल्लाह।
জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সোরে
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরো জোরে জবান খুলে
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 দিন ব্যাপী ফুল বাগিচা হাই স্কুল মাঠে 28তম তাফসীরুল কোরআন মাহফিল।
আজকের মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দ্বীনদার, ইমানদার, মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা,
বেস কমান, ডিলে দিবেন না, শুধু রিভার্ব, প্রতিধ্বনি বারবার হবে না। বেস কমান, সাউন্ড আরো বাড়ান, রিভার্ব দেন। পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা,
আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম, মাওলায়ে করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আপনাদের পরিচিত একটি সূরা, কোরআনুল করিমের 114 সূরার মধ্য থেকে অন্যতম পরিচিত একটি সূরা, সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসের কোরআনুল করিমের সিরিয়ালের দিক থেকে এটা হচ্ছে 112 নম্বর সূরা। কত নম্বর সূরা? ছোট সূরার দিক